বাংলাদেশে আজকে এমন একটা ঘটনা ঘটেছে যেটা দেখে আমার গর্ব এবং অহংকারে বুকটা কিন্তু ভরে গেল। এত আনন্দ অনুভব করলাম যার আসলে কোনো সীমা পরিসীমা নাই। ঘটনাটা কি? ঘটনাটা আসলে মুখ দিয়ে কেন বলি, এখানে ঘটনাটার ভিডিও কিন্তু আছে, আমরা সেটা একটু দেখি আগে, এবং তারপরে আমি ব্যাখ্যা করব যে এই ঘটনা দেখার পর আমার বুকটা কেন গর্ব এবং অহংকারে ভরে গেল। তো দেখা যাক। তো এইখানে আমরা দেখলাম যে কিছু লোক দল বেঁধে এখানে লুটপাট করছে। যদি অবশ্য লুটপাটটা কোনো বাড়িতে না, লুটপাট করছে এই যে এখানে ফল এইগুলো লুটপাট করছে। এই যে দেখছেন, এই যে একটা মহিলা একেবারে গোমঠা, মানে গোমঠা কি বোরখা মুড়ি দেওয়া মহিলাও কিন্তু দেখছেন এই যে বাম পাশে, সেও কিন্তু এই কর্মকাণ্ডে অংশ নিয়েছে, অর্থাৎ লুটপাটে লিপ্ত হয়েছে। কিন্তু ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যে কারো বাড়ি ঘরে ধন সম্পদ লুটপাট করছে না, বা কারো দোকানে গিয়ে মালামাল লুটপাট করছে, বিষয়টা এরকম নয়। যে দেখেন একজন এই ডাব কিন্তু নিয়ে যাচ্ছে, দেখছেন, ডাব কিন্তু নিয়ে যাচ্ছে। এবং এই ঘটনা যারা ঘটাচ্ছে, এই যে লুটপাট যারা করছে, এরা কিন্তু সবাই এ সমাজে সজ্জন ব্যক্তি, এমন না এরা পেশাদার লুটতরাজ করে বা চুরি চোর ডাকাত, এরকম না। এখন এই যে ফল টল লুটপাট করছে, এটা কি কোনো দোকানের ফল নাকি? অর্থাৎ কোনো ফলের দোকানে গিয়ে এইগুলো করছে? না, ফলের দোকানে যেও করেনি। ঘটনা হচ্ছে ঢাকায় যে কৃষি ইনস্টিটিউট আছে, তো ওরা প্রতি বছর ওই যে ফলের মেলা করে, প্রদর্শনী করে। তো এটা হলো ওদের ওই যে সরকারি প্রোগ্রাম, তো ওই অনুষ্ঠানটাই করছিল। এবং এই জন্যে বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে কৃষকরা তারা ফল নিয়ে ওখানে হাজির হয়েছিল। নানাবিধ ফল কৃষকরা যা উৎপাদন করে সেগুলাই। তো এই ফলগুলো নিয়ে যখন এখানে প্রদর্শনী হচ্ছে, তখন হঠাৎ করে একদল লোক তারা সিদ্ধান্ত নিল, এত সুন্দর সুন্দর ফল, এত ভালো ভালো ফল, আর সাধারণত কি হয়, কৃষকরা যখন কোনো প্রদর্শনীতে অংশ নেয় তখন তো সে আর খারাপ ফলটা নিয়ে হাজির হয় না, সে তো তার উৎপাদিত সবচেয়ে ভালো কোয়ালিটির ফলগুলো নিয়েই হাজির হয়, তাই তো? তো সেগুলো নিয়ে যেহেতু হাজির হয়েছে আর ওখানে পাবলিক গেছে দেখতে, তো একটা পর্যায়ে তারা চিন্তা করলো, আমরা তো 5 আগস্টের পরে আর আগের মানুষ নেই। আগে হয়তো এই ধরনের লুটতরাজ করা এটা অনেকেই অপছন্দ করতো, মনে করতো এটা অনৈতিক এবং এটা খুবই গর্হিত কাজ, অন্যায় কাজ এবং বেআইনি কাজ এবং অপরাধ।
তো 5 আগস্টের পরবর্তীতে নতুন যে বাংলাদেশ আমরা স্বাধীনতা প্রাপ্ত হলাম, তো অতঃপর আমরা তো জানি যে ইন the mean time এই যে এই কিছু লোকজন জড়ো হয়ে কোনো এক জায়গায় আক্রমণ করা এবং সেখানকার জিনিসপত্র লুটপাট করা, যেটাকে মানে কেতাবি ভাষায় বলা হয় মবক্রাসি বা মব, তাই না, মব। এবং এমনকি সেই ক্ষেত্রে কাউকে ধরে পিটিয়ে মেরে ফেলা, গত 10 মাস ধরে তো এটা আমরা বাংলাদেশে দেখতে পাচ্ছি। তো এটা তো আসলে নতুন একটা আবিষ্কার, তাই না? একটা সমাজের নতুন আবিষ্কার। এর আগে তো আমরা এগুলো সম্পর্কে তো পরিচিত ছিলাম না। তো গত 10 মাস ধরে এইগুলো কিন্তু সারা বাংলাদেশের মানুষের মধ্যে এইটা কিন্তু সংক্রমিত হয়ে গেছে এবং এরা কি দ্রুত এটাকে গ্রহণ করছে এবং সমাজের সাথে বা সমাজের মধ্যে এটাকে বৈধ হিসাবে তারা এটাকে চিহ্নিত করছে। এবং শুধু চিহ্নিতই করে না, এর বাস্তব জীবনে এটা তো অভ্যস্ত হয়ে গেছে এবং তারই বহিঃপ্রকাশ কিন্তু এখানে ওই যে ফল উদ্বোধন মানে ফলের এক্সিবিশন হচ্ছে, তো হঠাৎ করে কিছু লোকের মনে হলো যে এত সুন্দর সুন্দর ফল আমরা আনলাম, খালি দেখবো নাকি, এগুলো কি একটু চেখে দেখার দরকার আছে না, একটু খেয়ে দেখার দরকার আছে না? এবং যেইভাবে সেই কাজ, সাথে সাথে কিন্তু এরা দল বেঁধে শুরু করে দিল। এখন মনে করেন যে 5, 7, 10 জন লোক হয়তো এটা শুরু করলো, তো ওইগুলো দেখে বাকি লোকজনগুলো কি চুপ থাকবে নাকি, তাই না? তো ওরা তো আর চুপ থাকবে না, ওরাও তো ওই সঙ্গে সঙ্গে যোগ দিল। উদাহরণস্বরূপ এই যে আমি লেকচার দিচ্ছি না, এটা নিয়ে আমি এই যে লেকচার দিচ্ছি, ভিডিও বানাচ্ছি, তাই না? ভাই সত্য কথা বলতে কি, আমি ওই জায়গায় হাজির থাকলে আমি হয়তো একটা ডাব অথবা কোনো কিছু একটা নিয়ে ধান্দা করতাম। নিজের ফেরেস্তা বলে পরিচয় দেওয়ার তো কোনো দরকার নেই ভাই, আমিও তো এই পাবলিকের একজন। নিজের পরিচয় ভাই নিজে স্বীকার করতে তো আমার কোনো অসুবিধা নেই, আত্মসমালোচনায় আমার তো কোনো সমস্যা নেই। এখন ঘটনাচক্র ওই জায়গায় ছিলাম না, মাগনা পাইলাম না। এবং অনেকে বলতে পারে এই দুঃখে হলেও হয়তো আমি ভিডিওটা করছি, হতে পারে মনের দুঃখে এই কারণে করছি, বাট আমি কিন্তু আসলে মনের দুঃখে করছি না, কারণ ওই জায়গা থেকে আমি অনেক অনেক দূরে, তাই না? তবে ইচ্ছা থাকলেও তো আর গিয়ে ফল জোগাড় করা সম্ভব ছিল না। তা আমি আসলে প্রচণ্ড রকম গর্ব এবং অহংকার এই কারণে অনুভব করছি যে বাংলাদেশে এইটা একটা নতুন একটা কালচার, তাই না? পৃথিবীর কোনো সভ্য দেশে আমরা কিন্তু এই কালচারটা দেখিনি, আমরা কিন্তু এই ধরনের কোনো কালচার আমরা দেখিনি। যদিও বিভিন্ন সময়ে, এমনকি খোঁজ আমেরিকাতেও 2004 সালে ওখানে নিউ অরলিয়ান্স যে ইয়েটা শহর, নিউ অরলিয়ান্সের যে শহর, ওই ইয়েটা নাকি ওই স্টেটের নাম কি জানি, তো যাই হোক সাউথ ক্যারোলাইনা মনে হয়। তো ওইখানে কিন্তু একটা প্রচণ্ড ঘূর্ণিঝড় আঘাত হানছিল, ক্যাটরিনা নামক একটা ঘূর্ণিঝড় আঘাত হানছিল এবং ওই নিউ অরলিয়ান্স শহরটা কিন্তু একেবারে পুরো মাটি ওই পানির তলে চলে যায়। পানির তলে চলে গেলে ওখানে লোকজন তো আর থাকে না, ঘর বাড়ি তো ফেলে সব যার যার মতো ভেঙে যায়। এবং শুধু তাই না, যারা নাকি ঘরের মধ্যে ছিল তো প্রায় 10,000 লোক কিন্তু মারা গেছিলো। তো তখন আমরা দেখছিলাম যে ওই জায়গায় কিছু লোকজন ওই বাড়ি ঘরে ঢুকে কিন্তু লুটতরাজ করতেছিল। কিন্তু ওইটাও তো একদিক দিয়ে যদি আমরা হিসাব করি বাস্তবিক দৃষ্টিভঙ্গি দিয়ে, যে ওই জিনিসগুলো যারা নাকি মনে করেন যে ঘরে ঢুকে ঢুকে নিয়ে গেছিলো, এটা যদি না নিত তাহলে পানির মধ্যে চুবিয়ে ওইগুলো তো নষ্ট হয়ে যেত। তো এই জন্য কিছু লোক চিন্তা করলো যে এইগুলো খামাখা নষ্ট হবে কেন, তো আমরা এগুলো নিয়ে যাই, যেটাকে পরবর্তীতে অবশ্য খবরে বলা হয়েছিল লুটতরাজ করা, তাই না? কিন্তু ওদের তো তাও অ্যাটলিস্ট একটা নৈতিক যুক্তি আছে যে জিনিসগুলো নষ্ট হয়ে যাবে। অনেক ইলেকট্রনিক্স পণ্য টণ্য ছিল, তাই না? তো এগুলো পানির মধ্যে চুবিয়ে থাকলে এগুলো কি নষ্ট হয়ে যায় তো না? তো নষ্ট হয়ে যাবে কেন? কিছু লোক চিন্তা করলো তাহলে ওই জায়গায় ঢুকে ওই মালগুলো নিয়ে নিই। কিন্তু পৃথিবীর কোনো দেশে, এমনকি আমরা যে সমস্ত দেশকে অসভ্য দেশ হিসেবে গণ্য করি, আফ্রিকার বিভিন্ন দেশ আছে, এই যে সোমালিয়া টিয়া আছে, তাই না, ইথিওপিয়া না, ইথিওপিয়া একটু ভালো, বা এই যে এই ইয়েমেন টেন আছে না, তো ইত্যাদি বিভিন্ন ফেইল্ড স্টেট যেগুলো আছে, আমরা ওই জায়গায় দেখি নাই যে এইরকম একটা প্রদর্শনী হচ্ছে সরকারের দ্বারা, সেখানে লোকজন অংশ নিয়েছে। এখন দর্শক হঠাৎ করে সিদ্ধান্ত নিয়ে এগুলো লুটপাট করা শুরু করলো। এই জিনিসগুলো কিন্তু আমরা এমনকি আমরা ওই যে ইয়েতেও দেখি নাই, যে পাকিস্তানেও কিন্তু আমরা দেখি নাই। পাকিস্তানে খাদ্য লুটপাট করে, মনে করেন যে ওই ট্রাকে করে খাদ্য নিয়ে যাচ্ছে, তো এখন ক্ষুধার্ত জনগণ তারা চিন্তা করলো, হায় তোরা খাদ্য কোথায় নিয়ে যাস, আমরা তো না খেয়ে আছি। তখন হয়তো দল বেঁধে ওই ট্রাক আক্রমণ করে লুটপাট করছে। এই ধরনের ঘটনা আমরা কিন্তু দেখেছি। কিন্তু সেটারও তো ভাই একটা যুক্তি আছে যে ওরা না খেয়েছিল, মাথা ঠিক নাই, না খেয়ে থাকলে ভাই কতক্ষণ মাথা ঠিক থাকে, অর্থাৎ এই হেতু ট্রাক লুটপাট করতে পারে। কিন্তু ঢাকা শহরে কৃষি ইনস্টিটিউটে ভাই এখানে যারা দেখতে গেছে এই এক্সিবিশন, তারা তো না খেয়ে নেই। আর এক্সিবিশন যারা দেখতে গেছে তারা তো ওই রাস্তাঘাটের ফুটপাতের ওই মানে ফকির মিসকিনও তো না, নিশ্চয়ই অবস্থাপন্ন ঘরের লোকজন, মিডল ক্লাস ফ্যামিলির লোকজনই তো ওইগুলো দেখতে গেছে, তাই না? এখন চিন্তা করে দেখেন যে গত 10 মাসে এই মিডিল ক্লাসের লোকজনের মধ্যেও এই যে লুটপাট করার যে প্রবণতা তাদের ভিতরে ঢুকিয়ে দেওয়া হয়েছে এবং এটা তারা স্বাভাবিক হিসাবে মেনে নিয়ে সেই কাজে তারা লিপ্ত হয়ে গেল।
সেই কাজে তারা লিপ্ত হয়ে গেল, তাই না? তো এটা নিয়ে আমি কেন গর্ব এবং অহংকার বোধ করছি? কারণ এই আধুনিক যুগে এসে একটা মানে উপর থেকে দেখতে মানে দেখতে ভালো মানুষ, ভদ্রসভ্য মনে হয়, তারাও যে লুটপাট করতে পারে এবং কোনো রকম বিবেকের তাড়না ছাড়াই এবং কোনো রকম কোনো ভয় ভীতি ছাড়াই, এবং একই সঙ্গে এটা করলে পরে এদের যে কোনো শাস্তি হবে, এদের বিরুদ্ধে কোনো কেস কারবার হবে বা এদের কোনো বিচার টিচার হবে, তা কিন্তু না, তা কিন্তু না। তার মানে হচ্ছে কি যে এই কারণে আমি গর্বিত হলাম যে বাংলাদেশে অ্যাটলিস্ট এই যে মব কালচার বা মবক্রাসি বা এই যে দল বেঁধে হানা দিয়ে লুটতরাজ করা ও ঝামেলা করা বা মারপিট করা, মেরে কাউকে হত্যা করে ফেলা, এইটাকে বৈধ হিসেবে এখন সমাজ মেনে নিয়েছে, রাষ্ট্র মেনে নিয়েছে। এবং অবশ্যই অবশ্যই আমি যে কারণে গর্বিত সেটা হচ্ছে যে এইটা দেখে, অর্থাৎ বাংলাদেশের এই কর্মকাণ্ড দেখে পৃথিবীর আরও অন্যান্য দেশ সম্ভবত এটাকে তারা মনে করবে যে হ্যাঁ, এটা তো একটা ভালো কাজ, এটা তো একটা ভালো কাজ, হয়তো তারাও তাদের দেশে এটাকে বৈধ হিসেবে ঘোষণা করে দিবে। তাহলে অন্তত আর যাই হোক, বাংলাদেশ এই মানব সভ্যতায় কোনো কিছুতে এ পর্যন্ত উপহার দিতে পারে নাই, তাই না? তো অ্যাটলিস্ট এই একটা জিনিস তো উপহার দিতে পারবে বলে আমি কিন্তু গর্ব এবং অহংকার বোধ করছি। এবং এর যাবতীয় কৃতিত্ব কিন্তু দিতে হবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে, কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা আসার পর থেকে কিন্তু বস্তুত এই কালচারটা চালু হয়েছে, তাই না? অর্থাৎ সমাজ বিজ্ঞানে একটা নতুন টার্ম মবক্রাসি, এইটা কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস খালি এটাকে নির্ধারণই করে নাই, এটাকে বৈধই করে নাই, এটাকে সমাজে ছড়িয়ে দিতে পারছে। এবং আমার কাছে কেন জানি মনে হয় যে এর আগে উনি শান্তিতে নোবেল পুরস্কার পাইছিলেন, তাই না? তো শান্তিতে নোবেল পুরস্কার পাইছিলেন, যেটা নিয়ে কিন্তু আমি অলওয়েজ আমার কাছে একটা কৌতূহল আছে যে উনি অতীতে বাংলাদেশে কী শান্তি প্রতিষ্ঠা করছিলেন যে তাকে এই নোবেল পুরস্কারটা দেওয়া হয়েছিল। কিন্তু অ্যাটলিস্ট বর্তমানে যে মবক্রাসির নামে সমাজে প্রচণ্ড রকম অস্থিরতা এবং বিশৃঙ্খলা সৃষ্টি করার যে ম্যাটিকুলাস প্ল্যান, ম্যাটিকুলাস তত্ত্ব, এবং সেই তত্ত্ব অনুযায়ী তার সুন্দর বাস্তবায়ন, এবং সেটা কিন্তু সমাজে যারা নাকি মিসক্রিয়েন্ট বা অপরাধী অথবা মনে করেন যে গোলযোগ সৃষ্টিকারী লোকজন যে এইটা করছে তা কিন্তু না, একেবারে সমাজে সম্পূর্ণত ভদ্র সজ্জন ব্যক্তিরাই কিন্তু এই কাজটা করছে। অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূসের যে নতুন যে একটা আবিষ্কার বা প্রবর্তন, সেটা কি যে সভ্য সভ্য ভদ্রলোকদেরকে দিয়েও যে আসলে বিশৃঙ্খলা যে কোনো মোমেন্টে ঘটানো যায়, লুটতরাজ যে কোনো মোমেন্টে করানো যায়, এবং তাদেরকে দিয়ে জ্বালাও পোড়াও ভাঙচুর মারামারি কাটাকাটি এগুলো করা যায়, এই যে মানসিক পরিবর্তনটা, সাইকোলজিক্যাল এই যে পরিবর্তনটা, এইটা করছে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার, এতে কিন্তু কোনো সন্দেহ নেই।
কারণ এই গত 10 মাসে এই ধরনের ঘটনা তো একটা ঘটনা শতে শতে হাজারে হাজারে ঘটছে, তাই না? এবং যারা ঘটাচ্ছে তারা কিন্তু আবার এই যে এই মিডিয়াতে এসে হুঙ্কার ছাড়ে যে আমরা এটা করবো, অমুকের গলায় মালা দেবো, অমুকরে পিটাবো, অমুকরে থাপড়াবো, অমুকরে পিটায় মেরে ফেলবো, সরকার পারলে আমাদের ঠেকাক। আসলে ওরা ওই যে কথা বলে না যে সরকার পারলে আমাদের ঠেকাক, আরে বাবা সরকারই তো তোদেরকে পারমিশন দিয়ে দিয়েছে এবং এটাকে বৈধতা দিয়েছে, তাহলে তোরা এটা করবি, এটা আবার সরকার ঠেকাবে কেন? তো আমার মনে হচ্ছে যে এখন নোবেল কমিটির সময় হয়ে আসছে অন্তত এই ধরনের মবক্রাসিকে এটা সমাজে প্রতিষ্ঠিত করে বৈধতা দিয়ে দেওয়া, এটা যে সম্ভব একটা মানব সমাজে বা দেশে, এটার জন্যে নোবেল কমিটির মনে হয় যে টাইম হয়ে আসছে যে সামনের বার আর একটা পুরস্কার এই ডক্টর মোহাম্মদ ইউনূসকে দেওয়ার জন্যে। অর্থাৎ তাদের এটা যদি তারা না দেয় তাহলে এটা ওই নোবেল কমিটি আসলে নিজেদেরকে অপমান করবে, এটাই আমার ধারণা, এটাই আমার বিশ্বাস। এখন আপনারা কি বলেন কে জানে। তো এটাই ছিল বক্তব্য, ধন্যবাদ।